বর্তমানে কিছু ডিজিটাল মহিলাদের বৈশিষ্ট্য হলো, এর কথা ওরে, ওর কথা তারে গিয়ে বলবে। এরা কিন্তু সবার খোঁজখবর রাখে এবং সবার সাথে ভালো সম্পর্ক রাখে, সবার পাতিলের খবর ওদের কাছে থাকে। আপনাকে গিয়ে বলবে, ও না আপনার নামে এটা ওটা বলেছে। দেখা গেছে সে তার নামে আমাকে অনেক কথা বলেছে। কথা বলতে বলতে দশটা কথার মধ্যে একটা কথা বলতে হয়, আর সেটাই ওর কাছে লাগিয়ে দিবে, আর সেই কথা বলে ওর কাছে ভালো হবে। কিন্তু এখন যদি সে কি বলেছে এগুলো যদি বলে দিই, তাহলে কি সে মুখ দেখাতে পারবে? এই হলো ডিজিটাল মহিলাদের বৈশিষ্ট্য। আরে ভাই, এগুলো না করে একটু নিজের কাজ করুন, নিজের পরিবারকে সময় দিন, ভগবানকে স্মরণ করুন, দেখবেন শান্তি এমনিতে আসবে। যাই হোক, এখন রান্নায় আসি। আমার হাজব্যান্ড লট্টে মাছ এনেছে, আর সেখান থেকে কিছু চিংড়ি মাছ বেছে আর সেই চিংড়ি দিয়ে পেঁপে রান্না করেছি। পেঁপে যে এত মজা হয়েছে, চিংড়িগুলো আমার খেতে খুবই ভালো লাগে। চাষের চিংড়ি থেকে সমুদ্রের চিংড়িগুলো অনেক টেস্টি, আর যেই তরকারি রান্না করা হয় সেটাই মজা হয়। খুব সহজে অল্প তেল মশলায় এই পেঁপে তরকারিটা আমি প্রায় রান্না করি, আমার খেতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় আমার মা প্রায় এই তরকারিটি রান্না করত, আর আমার পেঁপের তরকারিটা অনেক মজা হয়, লাউকেও হার মানাবে। আমি এখানে সব মশলা ভালো করে কষিয়ে পেঁপেগুলো দিয়ে দিয়েছি। পেঁপেগুলো মজে আসলে তারপর দিয়ে দিব পানি, আবারও ঢেকে দিব। তারপর পেঁপেগুলো সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন প্লিজ। ধন্যবাদ।